মান নির্ণয় করো। এক নম্বরে কি বলা আছে? One plus i whole to the power one by five. দুই নম্বরে বলা আছে one plus i whole to the power one by seven. তিন নম্বরে বলা আছে one plus i whole to the power one by nine. চার নম্বরে বলা আছে one plus i whole to the power one by n, যেখানে এন যোগবোধক পূর্ণ সংখ্যা। তার মানে এখানেও আপনি যদি একটা অঙ্ক পারেন আর বাকি যে তিনটা প্রশ্ন, তিনটা প্রশ্নেরই মান নির্ণয় করতে পারবেন। দেখুন তাহলে আমরা একটা সলিউশন করি। এখানে প্রথমে যে আমার কোশ্চেনটা আছে সেটা হচ্ছে কি, প্রথম কোশ্চেনটা হচ্ছে ওয়ান প্লাস, এই যে one plus i whole to the power কি ওয়ান বাই ফাইভ, এইটার মান নির্ণয় করতে বলছে। তাহলে ফার্স্টে আমার ওয়ান প্লাস I মানে কি সেটা লিখতে হবে। তাহলে আমরা কিন্তু সূত্রে দেখেছি ওয়ান প্লাস I মানে কি, ওয়ান প্লাস আইকে লেখা যায় root two cos pi by four plus i sine pi by four, ঠিক আছে। এই যে এই জিনিসটাই আমরা লিখলাম এখানে ওয়ান প্লাস I সমান root two into cos pi by four plus i sine pi by four. এখন এটা সাধারণ পদে আমরা লিখব। তাহলে সাধারণ পদে যদি আমরা লিখতে চাই তাহলে কিভাবে লিখতে পারি, এই যে কস পাই বাই ফোরকে, তাহলে দেখুন রুট টু ইন্টু কস, এখানে যা শুধু টু এন পাই আসবে, তারপরে প্লাস পাই বাই ফোর, তারপরে plus i sine two n pi plus pi by four. এখানেও কিন্তু আমি সাইড নোটের সূত্রগুলো লিখে দিয়েছি। এরপরে আমরা কি করব, এই যে ফোরটাকে লসাগু করব, এখানেও ফোরটাকে লসাগু করব এরপরের লাইনে আর কি। তাহলে আমরা যদি লসাগু করি ফোর, তাহলে আমাদের কি আসবে, রাশিটা আসবে root two into cos eight n pi plus pi divided by four plus i sine eight n pi plus pi divided by four. তাহলে এটা এখান থেকে আমরা কি কমন নিতে পারি পাই, এখান থেকে আমরা কি কমন নিতে পারি পাই। তাহলে দেখুন root two cos pi common নিলে কি হবে eight n plus one into pi divided by four plus i sine, এখান থেকেও পাই কমন নিলে কি হবে eight n plus one divided by four into pi. তাহলে এটা আমরা কাকে ক্যালকুলেশন করে পেয়েছি, ওয়ান প্লাস আইকে। এখন ওয়ান প্লাস আইকে ক্যালকুলেশন করে পেয়েছি আমরা এই মানটা, কিন্তু আমার কোশ্চেনে বলা কি ছিল যে one plus i whole to the power one by five এর মান নির্ণয় করতে। তাহলে এখন ওয়ান প্লাস I এর মান পেয়েছি। এখন আমরা যদি one plus i whole to the power one by five এর মান নির্ণয় করতে চাই তাহলে আমরা এই যে লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইডের উভয় পক্ষে আমরা পাওয়ার হিসাবে কি নিব, ওয়ান বাই ফাইভ নিয়ে পাই। তাহলে দেখুন সেই কাজটাই করেছি, one plus i whole to the power one by five into root two into cos eight n plus one by four into pi plus i sine eight n plus one by four into pi whole to the power কত ওয়ান বাই ফাইভ। এখন একটু খেয়াল করি আমরা, এইখানে কিন্তু আমার দুইটা পদ, একটা হচ্ছে রুট টু আর একটা হচ্ছে এই যে cos eight n plus one by four into pi plus i sine eight n plus one by four into pi, তার পাওয়ার আছে কত? One by five. তাহলে দুইটা পদ যদি থাকে, তার যদি পাওয়ার থাকে, সেই পাওয়ারটাকে আমরা কি করে লিখতে পারি? আলাদা করে লিখতে পারি, অর্থাৎ a to the power n b to the power n, এটা কিন্তু সূত্র। তাহলে এইখানে আমার রুট টু আছে, তাহলে রুট টু এর সাথে পাওয়ার কি আসবে? One by five. আর আরেকটা যেটা আছে সেটার সাথে পাওয়ার হিসেবে কি আসবে? Cos eight n plus one by four into pi plus i sine eight n plus one by four into pi. তাহলে এটার পাওয়ার হিসাবে কি আসবে? এটার পাওয়ার কিন্তু ওয়ান বাই ফাইভ আসবে। এখন আমরা একটু খেয়াল করি, এখানে রুট টু, তাহলে রুট টু মানে কি? রুট যদি উঠায় দেয় তাহলে টু এর পাওয়ার কি আসবে? ওয়ান বাই টু, আর সাথে আরও ছিল কি? One by five. এখন এইখানে দেখুন, এইখানে কিন্তু আমরা ডিময়ভারের উপপাদ্যটা অ্যাপ্লাই করতে পারি। তাহলে এইখানে ডিময়ভারের উপপাদ্যটা যদি অ্যাপ্লাই করি তাহলে এখানে পাওয়ার আছে কত? One by five. তাহলে সেই পাওয়ারটা এই যে অ্যাঙ্গেলের সাথে চলে আসবে, তাহলে cos one by five into কি হবে? Eight n plus one by four into pi plus I sine eight n plus one by four into কত? পাই। এখানে কিন্তু আমাদের কি আসবে? ওয়ান বাই ফাইভ, সেটা কিন্তু ভুলে লিখি নাই, ওয়ান বাই ফাইভ আসবে, কারণ পাওয়ারটা চলে আসবে ডিময়ভারের উপপাদ্য যেহেতু অ্যাপ্লাই করতেছি। তো তারপরে দেখুন এইখানে টু এর পাওয়ার একটা হচ্ছে ওয়ান বাই টু আর একটা হচ্ছে ওয়ান বাই ফাইভ, তাহলে গুণাকারে আছে, এটা গুণ করে দিলে কি হবে? টু এর পাওয়ার ওয়ান বাই টেন। আর এইখানে কি হবে? কজ, তাহলে কত? এই যে চার আর পাঁচ গুণ করলে কত হবে? বিশ, আর উপরে কি হবে? Eight n plus one into কি? ইন্টু পাই, তারপরে প্লাস I sign বিশ, উপরে কি হবে? Eight n plus one into pi. তাহলে এটা আমরা কাকে ক্যালকুলেশন করে পেয়েছি? One plus i whole to the power one by ফাইভকে calculation করে এটা পেয়েছি। তাহলে এটাই হচ্ছে অ্যান্সার, যেখানে এন এর মানটা কি হবে? এন এর মানটা হবে এই যে দেখুন zero one two three four, কারণ এখানে ফাইভ যেহেতু আছে পাওয়ারে। আশা করি প্রশ্ন দশের এক নাম্বারটা ক্লিয়ার। এখন এক নাম্বার যদি ক্লিয়ার হয় আশা করি দুই নম্বরটাও পারবেন। দুই নম্বর একই প্রসেসে, বাট ওয়ান প্লাস I এর পাওয়ার আছে কি এখানে ওয়ান বাই সেভেন, আর আগেরটায় পাওয়ার কি ছিল? আগের অঙ্কটায় পাওয়ার ছিল ওয়ান বাই ফাইভ, আর বাকি কাজ কিন্তু সেম।
তারপরে কি আমাদের তিন number question one plus i, এটাও কিন্তু আপনার প্রশ্ন এক দুইয়ের মতোই ওয়ান প্লাস I, এটা আমরা সূত্রটা লিখলাম, কিন্তু আমার মান নির্ণয় করতে হবে কোনটার, one plus i whole to the power one by নাইনের, ঠিক আছে। তাহলে প্রথমটা ছিল পাওয়ার কি ওয়ান প্লাস আইয়ের পাওয়ার ছিল ওয়ান বাই ফাইভ, দ্বিতীয়টার ক্ষেত্রে কি ছিল ওয়ান প্লাস I এর পাওয়ার ছিল ওয়ান বাই সেভেন, তৃতীয়টার ক্ষেত্রে আমার পাওয়ার ওয়ান প্লাস I এর পাওয়ার কি আসবে ওয়ান বাই নাইন। তো তাহলে সেম প্রসেসে এটা যদি আমরা করি one plus i whole to the power one by nine, তাহলে রেজাল্টটা আসবে কি two to the power one by eighteen into cos eight n plus one divided by thirty six into pi plus i sine eight n plus one divided by thirty six into কত পাই, যেখানে এন এর মানটা কত হবে, এই এখানে আছে নয়, তাহলে এন এর মানটা জিরো থেকে এইট পর্যন্ত হবে। এটাই অ্যান্সার। আশা করি এটাও পারবেন। তো তারপরে চার নাম্বার, চার নাম্বারে কি আছে, চার নাম্বারে কিন্তু আমাদের বের করতে বলছে one plus i whole to the power one by n, এই মানটা বের করতে বলছে, এটাও আশা করি পারবেন। একই প্রক্রিয়ায় আমরা one plus i whole to the power one by n এর মান কত পেয়েছি, two to the power one by two n into cos eight n plus one divided by four n into pi plus i sine eight n plus one divided by four n into pi, যেখানে এন এর মানটা জিরো ওয়ান টু থেকে এন মাইনাস ওয়ান পর্যন্ত। এটাই অ্যান্সার। আশা করি প্রশ্ন দশের ম্যাথগুলো ক্লিয়ার।